আসসালামু আলাইকুম। সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা ও তার বাবা গোলাম মর্তুজা স্বপনসহ দুইশো পঁচানব্বই জনের নাম উল্লেখ করে নড়াইলে মামলা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলার অভিযোগ এনে এ মামলা দায়ের করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নড়াইল জেলা ও শাখার মুখ্য সংগঠক কাজী ইয়াজুর রহমান বাবু। সোমবার রাতে লোহাগড়া থানায় এ মামলাটি দায়ের করা হয়। পুলিশ এজাহারভুক্ত দুজন আসামিকে গ্রেপ্তার করে আজ আদালতে পাঠিয়েছে। মামলার অভিযোগ সূত্রে জানা গেছে, গত চার আগস্ট সকালে বৈষম্য বিরোধী ছাত্র জনতার কর্মসূচি চলাকালে উপজেলার লোহাগড়া সিএনবি চৌরাস্তার মোড়ে ছাত্র জনতার উপর হামলা চালায় এজাহারভুক্ত আসামিরা। এ সময় নড়াইল জেলার সমন্বয়ক কাজী মোহাম্মদ ইয়াজুর রহমান সহ পনেরো থেকে বিশ জন শিক্ষার্থীকে রামদা, বাঁশের লাঠি, লোহার রড দিয়ে পিটিয়ে ও কুপিয়ে আহত করা হয়। এছাড়া শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে ককটেল বিস্ফোরণ ঘটানো হয় বলে মামলার বিবরণীতে উল্লেখ করা হয়েছে। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন মাশরাফি বিন মর্তুজা ও তার বাবা গোলাম মর্তুজা স্বপন, নিষিদ্ধ ছাত্রলীগের জেলা সভাপতি নাইম ভূঁইয়া, সাধারণ সম্পাদক স্বপ্নীল শিকদার নীল, লোহাগড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি মুন্সি আলাউদ্দিন, সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র সৈয়দ মশিউর রহমান, সাবেক উপজেলা চেয়ারম্যান শিকদার আব্দুল হান্নান রুনু, উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান ফয়জুল হক রুম, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ফয়জুল আমির লিটু প্রমুখ। এছাড়াও অজ্ঞাত পরিচয়ে তিনশো থেকে চারশো জনকে আসামি করা হয়েছে। লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশিকুর রহমান আজ মঙ্গলবার মামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, এ মামলায় উপজেলার চরকরফা গ্রামের জুন্নু মুন্সি ও বয়রা গ্রামের আজাদ শেখকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে।